নমস্কার, আমি পূজার Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটু তাড়াতাড়ি উঠে গেছি, মানে 8টার দিকে উঠে গেছি। উঠে তাড়াতাড়ি করে এই যে পাখিকে খেতে দিয়ে নিই, আর এই যে ঘর যত সব কাজ আছে সব করতে চলে এলাম। তো এই যে তাড়াতাড়ি করে আমি ওই বিছান টিছান তুলে নিলাম। তো এই রিপোর্টটা একটু ভালো করে গুছিয়ে রেখে নিলাম। রেখে টেকে নিয়ে আর এই যে আমি কুচো কাপড়গুলো গুছিয়ে আর এই ঘর ঝাড় দিয়ে আর পরিষ্কার করে ঘরটা মুছে নিলাম। তো ঘরটার মুছে তো রেগুলার যেরকম যা করি, পুজো স্নান করতে চলে যাই। তো ওই যে স্নান করতে চলে গেলাম। তো আজকে একটু বাইরে কাজ ছিল, তো সেই কাজগুলো তাড়াতাড়ি করে করে নিলাম। তো করে নেওয়ার পরে এই যে স্নান টান করে এসে আমি এই যে বাসন টাসন মেজে আর পুজো করতে বসে গেছি। পুজো করতে বসে দুবার দুবার উঠেছি আজকে। একবার ঠাকুরের সেই নকুনদানা শেষ হয়ে গেছে, নকুনদানা নিতে উঠেছি। আবার একবার সেই ফুল ভুলে এসেছি, ফুলটা নিতে গেছি। তো দুবার দুবার উঠলাম। তো এই যে আজকে মঙ্গলবার ছিল, তো হনুমান চালিসা পড়া ছিল, তো ওই জন্য হনুমান চালিসাটা পড়ে আর এইদিকে আমি টিফিন করতে চলে এসেছি। তো টিফিনে আজকে আমি পরোটা করেছিলাম। অনেকদিন ধরে পরোটা খাবো খাবো করছি, কিন্তু খাওয়া আর হচ্ছে না। তো এই যে আজকে এই জন্য পরোটা করেছিলাম, আর ওই তরকার ডাল ছিল, তো ওইটা দিয়ে খেয়ে দিয়ে নিয়ে আমি এই যে তাড়াতাড়ি করে কাজে বসে গেছি। এই যে একটা মাল করলাম, এই যে আর একটা মাল করলাম, আর একটা মাল করে আর এইদিকে আমি রান্না করতে এসেছি। তো রান্না বলতে আজকে কিছুই করিনি, এক তরকারি ভাত, ওই তেলাপিয়া মাছ ছিল, তেলাপিয়া মাছের ঝাল করেছি টমেটো দিয়ে, আর এইদিকে ভাত করেছি। আর কিছুই রান্না করিনি, কারণ রান্না করার একদমই সময় নেই আমার, মানে মাল সেলাই করা হচ্ছে না। এই জন্য ভাবলাম কি এখন রান্না খাওয়া এখন একটু কম কমই করতে হবে, তো এই জন্যই এক তরকারি ভাত করলাম। ওই রান্না করতে করতে আজকে বেজে গিয়েছে প্রায় 1:45। তারপরে গিয়ে আজকে আমি 2টোর দিকে খেলাম। খেয়ে দিয়ে উঠে একটা মাল করেছি, কিন্তু সেই এত মানে তাড়া রয়েছে মালটার ভিডিও করবো সেটুকু আর করতে পারিনি। তো তারপরে গিয়ে আমি 4:15-র দিকে মালটা শেষ করে গিয়ে আমি একটু ঘুমালাম। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।